প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি রূপ, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট।
Hi, good afternoon. Afternoon বলছি, আর এই দিকে দেখো ওয়েদারটা একদম সকাল সকাল ওয়েদার, তাই না বলো? আমি আজকে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি জানো তো? চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। এই তো রেডি হয়ে বের বের হয়ে গেছি, আর এখন সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার দিকে যাচ্ছি। কেমন লাগছে আমাকে? হুম, ভালো লাগছে? হুম, ভালো লাগছে? মুঝে সব পাতা হ্যায়, ভালো লাগছে। তো চলো পরে গিয়ে কথা হবে, ঠিক আছে? যদি ভিডিওটা কন্টিনিউ করতে পারি তাহলে অবশ্যই কথা হবে, আর যদি না পারি তাহলে কথা হবে না। ওকে, বাই। দেখো ওয়েদার।
এখানে আমি এসে দাঁড়িয়ে আছি যার সাথে যাওয়ার কথা ছিল তার জন্য। আর দেখো এই দোকানটার সামনে দাঁড়িয়ে আছি, দোকানের লোকটা কিভাবে দেখছিল। যাই হোক, একা একা দাঁড়িয়েছিলাম তো অনেকক্ষণ, এর জন্য হয়তো তাকিয়েছিল। এখন আমরা চলে যাব, এসে পড়েছে। আর দেখো
যে দাঁত, এটা কামড় দিলে একবারে। হ্যাঁ, অনেকগুলা অনেকগুলা তোমার দিব, এটা যে দাঁত না শক্ত।
আমরা চলে গিয়েছিলাম একটা চিড়িয়াখানাতে। চিড়িয়াখানাতে অনেক কিছুই ছিল। এখানে দেখো অজগর সাপ, ওই যে ওখানে খড়গুলো আছে না, ওর মধ্যে শুয়েছিল।
হুম, তুমি শব্দ একদম।
তারপর দেখো জায়গাটা কত সুন্দর, আর জিনিসটা দেখো কি সুন্দর, ব্রিজটা হাওড়া ব্রিজের মতো দেখা যাচ্ছিল বাড়ির পাশেই, দেখেছো? চলে গিয়েছি ঘুরতে, আর আমার সাথে যে গিয়েছিল তাকে বলছিলাম ওই দেখো হাওড়া ব্রিজে উঠবে, ও বলে কোথায়, বলছি সামনে দেখো। তারপর দেখো আমাকে একটু ক্যামেরা করে দিল, পিছন ক্যামেরা। তো কেমন লাগছে বলো? আর কত লোক এসেছে আজকে, কিন্তু জানুয়ারি মাসের আট তারিখ, আট তারিখেও অনেক লোক এসেছে। আর কত সুন্দর, আমি এর আগেও আরও দু তিনবার এসেছি, এইবার আরও বেশি সুন্দর হয়েছে। কত সুন্দর লেখা দেখো, রসিক বিল Mni Zoo, দারুণ। আর অনেকেই অনেক রকমের ফটো তুলছিল। আর ফার্স্ট জানুয়ারিতে তো এখানে ধাক্কা ধাক্কি লেগে যায়। আমি এক বছর গিয়েছিলাম ফার্স্ট জানুয়ারিতে, মানে ব্রিজে তো উঠতেই পারছিলাম না, এত ভিড় হয়েছিল। না হলেও দশ মিনিট মতো দাঁড়িয়ে থাকার পর ব্রিজে উঠেছিলাম। ওই পাশে আছে বাঘ, হরিণ এইসব। তো দেখো অনেক দিন পর এটা হলো খেজুরের রস, আমি অনেক দিন ছোটোবেলায় খেয়েছিলাম, তো আজকে আবার খেয়ে নিলাম। এত মিষ্টি যে খেতেই পারলাম না, এত মিষ্টি। তো দেখো এখানে অনেকগুলো হরিণ, হরিণগুলো দেখা যাচ্ছে না ঠিক করে। আমি না তোমাদের সাথে একদম কাছে গিয়ে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, একদম কাছে গিয়ে ভিডিও করেছি। তারপর দেখো এখানে দাঁড়িয়ে আছি, আর আমার সাথে যে গিয়েছিল সে এখন কি কি খেজুর রসটা খাচ্ছে, ও খাচ্ছিল তারই, আমি খাচ্ছিলাম রস। যাই হোক, আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম, ও হয়তো বিল দিচ্ছিল। আর এখানে দেখো আমি একদম হরিণগুলো তোমাদের সামনে জুম করে দেখাচ্ছি, কত সুন্দর। আমি এর আগের বার যখন এসেছিলাম না, তখন দেখেছি কি হরিণগুলোর গায়ে যে চাকা চাকা দাগগুলো থাকে না, ওইগুলো ছিল না। অনেকটা দূর থেকে দেখেছিলাম, আর অনেক জঙ্গল ছিল। আর এখন এখানে অত জঙ্গল নেই, হরিণগুলো কত সুন্দর হাঁটাহাঁটি করছে দেখো, দারুণ লাগছে না? তারপর দেখো আমরা এখন বাঘ দেখতে চলে এসেছি। বাঘ তো তোমরা দেখতেই পাবে না, অনেকটা দূরে ছিল। আর এখানে তো আর হাত ঢুকিয়ে ক্যামেরা জুম করা যাবে না, তবুও জুম করেছি। ওখানে একটা দেখো ওই যে হালকা দেখা যাচ্ছে। তো এখন তো বাড়ি চলে যাব।
না, তোমার সামনে আমি খাবো না, লজ্জা করে।
এখানে ভাবছিলাম কিছু ফটো তুলবো, কিন্তু আর ফটো টটো তোলা হলো না।
তো দেখো আমরা ঘুরতে আসছি কোথায়,
এখন আমরা বাড়ি চলে যাব।
এই জায়গা রসিকবিল Mni Zoo, ভুলে গিয়েছিলাম তাই ভিডিওটা অফ করে মনে করলাম, তারপর বললাম। তো দেখো চারপাশে শুধু বাগান আর বাগান, মাঝখান দিয়ে একটা রাস্তা, আর এখানে অনেক জীবজন্তু আছে। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, ওকে?
সাথে গেলাম বিরিয়ানি খেতে।